আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো আজকে আমি দেখাবো আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে একটি বিজনেস কার্ড বা ভিজিটিং কার্ড আপনারা মকআপ করবেন। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণভাবে যে কোনো মকআপ ফাইল আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে, যে কোনো ছবি দিয়ে আপনারা মকআপ ফাইল করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি সেই প্রসেসটি আপনাদের সামনে শেয়ার করব। তো শেয়ার করার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আপনারা কোনো রকম স্কিপ করলে কিন্তু আপনারা ভিডিওটিতে অনেক ইনফরমেশনটি মিস করবেন, যেহেতু ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ হতে চলছে। তো আমি সর্বপ্রথম চলে যাব ফটোশপ সিসিতে। দেখেন আমার ডেস্কটপে ফটোশপ সিসি, তো আমি এইটাতে ক্লিক করব। ফটোশপ সিসিতে ক্লিক করার পর আমরা ঠিক ফাইল অপশনে যেয়ে আমরা ডিরেক্টলি আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে ঠিক আমার মোকআপ ফাইলে ফোল্ডারে নিয়ে আসবে। তো আমি এখানে একটা মোকআপ ফাইল আমি নিতেছি। দেখুন, তারপরে আপনার বিশেষ করে খেয়াল করবেন মোকআপ ফাইল শুধু পিএসডি ফাইল, হ্যাঁ আরও অন্যান্য কনভার্ট থাকতে পারে ফরম্যাটে, বাট আপনার ফটোশপ সিসিতে কিন্তু আপনার মকআপ ফাইল করতে পারবেন, এছাড়া কোনো কোনোটাতে আপনার মকআপ ফাইল করতে পারবেন না। তো আমি ডিরেক্টলি এখানে ওপেন ক্লিক করব। ওপেন ক্লিক করলে ঠিক আমার সামনে এরকম মকআপ ফাইলটি চলে আসবে। তো এখন এখানে একটা বিষয় আছে যে আপনারা কিভাবে মকআপ ফাইলটি করবেন, এটা কিভাবে খুঁজবেন। তো আপনারা চলে যাবেন এটার লেআউট অপশানে। এই লেআউট অপশানে ক্লিক করলে দেখবেন আমাদের ঠিক এরকম শো হবে। তো দেখেন এখানে কিন্তু একটা বইয়ের মতন একটা টিক দেওয়া আছে। তো আমরা এটাকে আমরা এটার ভিতরে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে ঠিক আমাদের এই এই মোকআপের এই ফাইলটি এখানে সরাসরি ওপেন হবে। তো ঠিক আছে, তো এখন আমাদের কি করা লাগবে, তো আমরা যে ফাইলটিকে আমরা মোকআপ করব, বসাবো, সেই ফাইলটিকে আমরা নিয়ে আসব। তো আমি ডেস্কটপে একটা ভিজিটিং কার্ড আমি করে রাখছি, তো এই ভিজিটিং কার্ডটি আমি মোকআপ করব। তো ভিজিটিং কার্ডটি আমি এখানে ড্র্যাগ করে আমি এই ফটোশপের করে আমি ছেড়ে দেবো। ছেড়ে দিলে দেখেন আমার এখন এটা একদম এ আমি ঠিক বরাবর আমি এটা এটাকে ভালোভাবে বসিয়ে দেব। তো বসানো হয়ে গেলে বসানো হয়ে হয়ে গেলে ঠিক আমি এ পর্যন্ত রাখছি, ঠিক আছে। তো এখন আমাকে কি করতে হবে, যে আমার এটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমি কন্ট্রোল কিবোর্ডে কন্ট্রোল এক কন্ট্রোল এস এ ক্লিক করলে আমি প্লেস আমি এখানে সেভ করব। তো সেভ হয়ে গেলে দেখেন এখানে এখন এখানে কিন্তু আমার এখন এই পেজটিকে এই ফাইলের উপর আমার এই ভিজিটিং কার্ডটি সেভ হয়ে গেছে। তো আমি এখন এটাকে কি করতে হবে, ঠিক এখানে দেখেন চোখের মতন দুটা আইকন দেখা যাচ্ছে। তো আমি যেটাকে রিমুভ করবো, তো রিমুভ করার জন্য আমার পূর্বে যে বিজনেস কার্ডটি আছে যে ফাইলের উপর রাখছি সেই ফাইলটিকে আমি এখানে এখানে আন্ডো করে দেব। দেখছেন এখন নিচে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার এখন আপনার নিচে কিন্তু ওই ফাইলটি নেই। হ্যাঁ, তো আমরা সরাসরি আমি এখন এটা কি করব, এখানে দেখেন আরেকটি ওপেন হয়েছিল, তো আমরা এটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করলে ক্লোজ করার পর হয়ে গেলে নো দিয়ে দিলে দেখেন খুব সহজে কিন্তু আমার মোকআপটি হয়ে গেছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সুন্দরভাবে উপস্থাপন করে বুঝিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদের মতামত আপনারা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। আপনারা যে যেখান থেকে দেখেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুকে পেজটিকে লাইক করে দিবেন, ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো অ্যাপস, যে কোনো ফটো দিয়ে আপনারা কিন্তু এখানে মকআপ করে নিতে পারবেন খুব সহজে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।